Hi friends, Riya's Memory চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শিবরাত্রি আর এখন হচ্ছে দুপুরবেলায় আমরা বসে পড়েছি মালা গাঁথতে। তো এই যে এখানে ফুল ছাড়াচ্ছে, এই যে আমার দিদির মেয়ে, ওই এতগুলো ফুল ছাড়িয়ে দিয়েছে। এবারে আমি বসে বসে মালা গাঁথছিলাম। ওই যে ওখানে অনেকগুলো মালা গাঁথা হয়ে গেছে। এই যে এখানে প্রায় বারোটার মতো মালা গাঁথা হয়ে গেছে। যেহেতু এক একজনের চারটে করে, তাই আমরা তিনজন আছি বারোটা। আর এই যে বড় মালাটা, এটা গাঁথছি হচ্ছে ষাঁড়ের জন্য। ষাঁড়ের গলাতে বেশ বড় করে মালাটা গাঁথছি যাতে ভালো করে পরানো যায়। আর ও বেচারি এখানে বসে বসে সব ফুলগুলো ছাড়িয়েছিল, ওই কারণে মালাটা গাঁথতে সুবিধা হলো, তাড়াতাড়ি মালা গাঁথাটা হয়ে গেল। তো যখন দেখাবো মালাটা পরাচ্ছি তখন তোমাদেরকে দেখাবো যে কীরকমভাবে গাঁথা হয়েছিল। তো চলো রেডি হয়ে নিই। এই দেখো রেডি হয়ে গেছি পুজো দিতে যাব বলে। কেমন লাগছে আমাকে শিবরাত্রির লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে একটা সাদা লালে শাড়ি পরেছি, লাল ব্লাউজ পরেছি, সিম্পল একটা পাথরের হার পরেছি। এটা আমাকে আমার দিদা শাশুড়ি দিয়েছিল পুরী থেকে, সেটাই পরেছি। আর এই যে আমার দিদির মেয়ে, ও রেডি হয়ে গেছে। তো চলো এই দেখো এটা আমাদের মন্দির, ওই যে এটা বাঁকারায়ের মন্দির, মাঝে আছে ওলাইচণ্ডী মা, তার পাশে আছে ভুবনেশ্বর। দেখো লাইন, আর লাইনটা দেখো পুরো একদম মন্দিরের মুখ থেকে ওই যে বাস যাচ্ছে, বাসের রাস্তা, ওই বাসের রাস্তা শেষ পর্যন্ত লাইনটা গেছে। তো দেখো প্রচুর লাইন, প্রচুর এত লাইন যে আমরা মানে আমরা পুজো দিতে এসেছি সাড়ে সাতটায় আর বাড়ি ফিরেছিলাম সাড়ে এগারোটা। তো চলো মন্দিরের ভেতরটা দেখাই। এই দেখো মন্দিরের ভেতরে পুজো দিচ্ছি। এখানে অঞ্জলি দিচ্ছিলাম। এখানে ঠাকুরের গায়ে হাত দিতে দেয় না, ওই জন্য ব্রাহ্মণেই সব ঢেলে দিচ্ছিল বলে মালা পরিয়ে দিচ্ছিল। নামগত সংকল্প করে করে সব ঢালছিল। এখানে পুজো দিচ্ছিলাম বসে বসে।
তো চলো, এই যে শিব ঠাকুর, আর এই যে এটা হচ্ছে শীতলা মা, তোমাদের দেখিয়ে দাও। এরা এই যে ষাঁড়ের গলায় মালা পরাচ্ছি, দেখো যে মালাটা গেঁথেছিলাম দেখাচ্ছিলাম, মালাটা একটু সুতোগুলো একটু জড়িয়ে গেছিলো, ওই জন্য একটু খুলে খুলে মালাটা পরাচ্ছিলাম। দেখেছো মালাটা কত বড় হয়েছে। দিদির মেয়েটাকে বললাম একটু তুই খুলে দে, আর ধর আমি খুলি, তো সেটাই করছে। তো আমি বাপের বাড়িতে এসেছিলাম শিবরাত্রি করতে। তো শিবরাত্রির ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। এই যে এবারে পরিয়ে দিলাম ষাঁড়কে মালা। আমার বাপের বাড়িতে এই এখানে এই শিবরাত্রি, তারপরে গাজন, নীলষষ্ঠী এগুলো খুব বড় করে ধুমধাম করে হয়। প্রচুর লোক আসে বাইরের থেকে জল ঢালতে এখানে। তো ষাঁড়ের মাথায় এখন জল ঢালা চলছে। রাত্রি আটটার পর যেহেতু পড়েছিল ওই কারণে প্রচুর ভিড় হয়েছিল। মাথায় একটু দুধ গঙ্গা জল আরে ঢেলে দিচ্ছি। এরপরে দেখাবো তোমাদেরকে অলা হরগৌরীর জল ঢালা। এই দেখো হরগৌরীর মাথায় জল ঢালতে চলে এসেছি। তো ভিডিওটা আর বাড়াবো না, যেহেতু পুজোর ভিডিও ছিল তাই এইটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, আর সবাইকে শুভ শিবরাত্রি, অনেক শুভেচ্ছা।